আসসালামু আলাইকুম প্রিয় মধুখালীবাসী, আপনারা সবাই অবগত আছেন যে আমি গতকাল রাত্রে আমি গ্রুপে একটা message দিয়েছিলাম কিছু মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমার জামান আঙ্কেল বিগত দিনে প্রায় অষ্টআশি জনকে এই বই উপহার দিয়ে অসহায় মানুষের পাশে থেকেছেন এবং সে যাতে মধুখালী উপজেলায় কোনো নিরক্ষর লোক না থাকে সেই প্রচেষ্টায় কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। যখন আমার সাথে গতকাল কথা হয়, স্বল্প পরিচয় হইলেও আমি তার সম্পর্কে যতটুকু জেনেছি, মহান উদ্যোগ নিয়ে তিনি এই কাজগুলো করে আসছেন বিগত দিনে দীর্ঘদিন ধরে। তো যখন মানবতার সেবায় ঐক্য আমি সংগঠন সম্পর্কে তাকে অবগত করি এবং বলি, তখন সে স্বেচ্ছায় আমাদের সাথে কার্যক্রম করার জন্য ইচ্ছুক এবং সে যাতে মধুখালীতে এই নিরক্ষর লোক যাতে না থাকে সেই প্রচেষ্টা চালিয়ে আজকে কিছু মানুষের, কিছু অসহায় পরিবার এবং কিছু মেধাবী ছাত্রদের ছাত্রীদের বই উপহার দিয়ে তাদেরকে লেখাপড়ার সহযোগিতা করার জন্য তাদের বই উপহার দিয়ে তাদের সার্বিক সহযোগিতা করছে এবং তাদের উপবৃত্তি সহ স্কুলের বেতন, প্রাইভেট বা যাবতীয় খরচ, পড়ালেখার খরচ চালানোর জন্য সে আশ্বাস দিচ্ছে এবং দিয়ে বিগত দিনেও দিয়ে আসছে। আমরা সেই জামান আঙ্কেলের কথা শুনবো এবং যারা ছাত্র ছাত্রী আছে তাদের মুখের কথা শুনবো। আশা করি মধুখালীতে নিরক্ষর মানুষ থাকবে না। আমার জামান আঙ্কেলের যেই প্রতিশ্রুতি, ইনশাল্লাহ আমরা শতভাগ মধুখালীতে নিরক্ষর লোক দূর করতে পারবো। এই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, খুব সুন্দরভাবে বলছে। সবার সহযোগিতা লাগবে। সবার সহযোগিতার মাধ্যমে আমরা মধুখালী উপজেলাকে বাংলাদেশের এক নাম্বার বাংলাদেশের এক নাম্বার উপজেলা হিসেবে দেখতে চাই, যাতে সারা বাংলাদেশের লোক বলতে পারে মধুখালী নিরক্ষর একটা উপজেলা। মধুখালীতে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত লোক আছে। শিক্ষিত লোক মানে উন্নত সমাজ, উন্নত সমাজ মানে আমরা সারা বাংলাদেশে মুখ উঁচু করে চলতে পারবো, বলতে পারবো। আমরা একে অপরের সহযোগিতা হব, সহযোগী হব। এই প্রত্যাশা নিয়ে আমার কমিটমেন্টের একটা অংশ ছিল যে আমি প্রথম পর্যায়ে দুশো জনকে শিক্ষার আলো নিয়ে আসবো, সহযোগিতা করব। আমার গত বছর মানে গতকাল পর্যন্ত আমার অষ্টআশি জন ছিল, আজকে এখানে পাঁচ ছজন আছে এবং আরও আসতেছে। আমি সবাইকে বই দিব, খাতা দিব, কলম দিব, স্কুল কলেজের বেতন দিব, টিচার ফি দিব, এভাবে দিয়ে আমার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করব। আমার এই সামর্থ্য সামর্থ্য বা আমাকে ইন্সপায়ার করতেছেন আমার বড় বোন ফরিদা, যিনি আমেরিকাতে থাকেন, ওনার উৎসাহ নিয়ে আমি এই কাজটা করতেছি। আর মধুখালী সবার সহযোগিতা কামনা করি।
মধুখালীবাসী যারা বিত্তবান আছেন, দয়া করে সামনে এগিয়ে আসেন, সামনে এগিয়ে এসে মানুষের কাজে লাগান। আপনারা অনেকে করেন, এটাকে আরো বেগবান করেন। বিশেষ করে যারা মেধাবী তাদেরকে বেশি বেশি সহযোগিতা করেন। একটা মেধাবী ছেলে মধুখালীকে পরিবর্তন করে দিতে পারে। একজন গরিব অসহায় সে তাকেও সহযোগিতা করেন, সেও আমার মধুখালীকে পরিবর্তন করে দিতে পারে। এক নাম্বার শিক্ষিত উপজেলা হিসাবে, নিরক্ষর উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে। আসেন, আমরা সবাই এগিয়ে আসি।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে সহযোগিতা করার জন্য যারা আসছে তাদেরকে আমি চেষ্টা করবো তাদেরকে আরো আরো থাকার জন্য। গত বছর ছিলাম, এবছরও আছি, আগামীতেও থাকবো। সবাইকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
বিশেষ করে জানাচ্ছি আমাকে খুব সহযোগিতা করেছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।